এই দুনিয়াটা মধ্যে তুমি সেই হাঁসের মতো, পুকুরে যেরকম হাঁস সারাদিন থাকে, সাতের আগে আইসা পড়ে, গলায় এক গ্লাস পানি নিয়ে আসে না, তুমিও এইরকম দুনিয়াটা করো, দুনিয়াতেই ডুইবা থাকো, কিন্তু গলায় গ্লাস, দুনিয়ায় গ্লাসে গুলা নিয়ে আইসো। তাই বললাম, এই দুনিয়ার হেয়ালি কত রকম জাল বিছানো মায়ার ফাঁদ, এই মায়ার ফাঁদগুলো একে একে ছিন্ন করো, নিজেকে সত্যের মধ্যে ডুবিয়ে দাও, তবেই মুক্তি পাবে। জেনে রাখো, ভোগের মধ্যে মুক্তি নাই, মুক্তির মধ্যে ভোগ নাই। কারণ স্বর্গ নরক দুটাই ভোগ, স্বর্গ সুখ ভোগ, নরক ও দুঃখ ভোগ। সুতরাং ভোগে মুক্তি নাই, মুক্তিতে ভোগ নাই। সুতরাং গুরু তোমার সিদরাতুল মুনতাহা পর্যন্ত, সৃষ্টির শেষ সীমা পর্যন্ত তুমি আর তোমার পীর আছো। লামুকাম, যখন সিদরাতুল মুনতাহা পার হইয়া তুমি লামুকামে যাবে, তখন তোমার গুরু আর তোমার সঙ্গে নাই। তখন কি চু খুদ রা বিনগরম দিদম হামুন আস্ত, জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। যখন সম্পূর্ণরূপে আমি ফানা হয়ে গেলাম, চেয়ে দেখি আমার পীরও আমি, আমার মুরিদও আমি। না, একটা দিন যাচ্ছে, কবরের দিকে এগিয়ে যাচ্ছে, একদিন হারিয়ে যাব চিরতরে। বাবা গেছে, দাদা গেছে, বড় বাবা গেছে, আমি একদিন চলে যাব। এই সাইক্লিক অর্ডার ABBCC এর মধ্যে আমরা ঘুরছি।